মিউ। আজ মনটা ভালো ছিল না, তাই গেলাম সাগরের পাড়ে। সেখানে ঝিনুক নিয়ে খেলা, তারপর সাইকেলে ঝিনুক নিয়ে মাছ ধরতে গেলাম। অনেকগুলা চিংড়ি ধরলাম। মিউ। তারপর দেখি একটা পান্ডা রাস্তার পাশে রুটি খাচ্ছে। আমি সাইকেল থেকে নেমে ওকে নিয়ে ঘুরতে গেলাম। ঘোরা হয়ে গেলে সাইকেলে করে ওকে বাসায় নিয়ে গেলাম। তারপর রান্না, সবাই মিলে চিংড়ি মাছ খাবো। চিংড়িগুলা কত বড়, আর ঝিনুক দিয়ে নুডলস। আমি আর পান্ডা আম্মুকে সাহায্য করলাম। আম্মু খুব খুশি। তারপর সবাই মিলে বাইরে খেলাম। উফ, কি যে মজা! খাওয়া শেষে প্রজাপতির সাথে খেলা। মিউ। যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও।